Hello guys, welcome back to our channel. তো আজকে একটা রেসিপি দেখাবো তোমাদের। I think এটা তোমরা খাওনি কখনো, আর যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিও। তো তোমরা দেখতেই পেলে আমার শাশুমা কী কাটছে, পুঁই পাতা। তো আজকে হবে পুঁই পাতা দিয়ে একটা বড়া। তো ওখানে ফার্স্টে শাশুমা পুঁই পাতাগুলোকে কেটে নিল। তারপর এখানে এই যে আদা, রসুন, লঙ্কা এইগুলো দিয়ে পেস্ট বানিয়ে নেওয়া হবে। আর ছিল এখানে ডাল।
কালোটা দিচ্ছি, ভালো লাগে দেখতে। কিছুটা জল। আর এখানে দিলাম কি বলতো,
ডাল,
ডাল, মুসুরির ডাল আর একটু ছোলার ডাল। ওখানে খানিকটা, এটা হচ্ছে ধনের গুঁড়ো, এটা হচ্ছে জিরের গুঁড়ো, এক এক চামচ।
তো তোমরা তো দেখতেই পেলে যে কী কী দেয়া হলো। তো এগুলো সব কিছু মিক্সিতে দিয়ে একটু জল দিয়ে ভালো করে পেস্ট করে নেওয়া হলো। তো এই যে প্রথমবার খুলে দেখা গেল যে ডালগুলো পেস্ট হয়নি ঠিক করে, তো সেই জন্য আবার দেওয়া হয়েছিল। তো এরপর ওই কাটা পাতাটার মধ্যে দিয়ে দেওয়া হলো ওই ডালের পেস্টটা, যেটা আর কি এখন পেস্ট করা হলো। এই যে দেখো পুরো মিহি হয়েছে। তো এরকমই মিহি করে নিতে হবে যেন গোটা গোটা না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো বেসন, এটা হলো বেসন। তারপর দেয়া হলো চালের গুঁড়ো, এটা তোমরা পরিমাণ মতো দিতে পারো, এটা বেশি দিলে কি হয় জিনিসটা খাস্তা হয়, বা কমও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো তারপর দিয়ে দেয়া হলো নুন, কিছুটা নুন দেয়া হলো। নুন দেওয়ার পর তারপর এতে দেয়া হলো কালো জিরা, এই যে। তারপর পেস্টে যেটুকু ঝাল মশলা ছিল সেইটার মধ্যে একটু জল দিয়ে ওটাকে ভালো করে মেখে নেওয়া হবে। তো এই যে এখানে মাখা হচ্ছে, মাখাটার পরেই কিন্তু সঙ্গে সঙ্গে বড়াটা ভাজা যাবে না, মাখাটার পর কিছুক্ষণ রেখে দিতে হবে যাতে সেটা শক্ত হয়, নরম হয়ে গেলে কিন্তু ভালো হবে না। তাই মাখার পরে কিছুক্ষণ রেখে দেওয়ার পর তারপর সেইটা করতে হবে। আর এই যে এইদিকে মা তেল গরম করতে বসিয়ে দিয়েছে কড়াইয়ে, তো এখন আমাদের বড়াটা ভাজা হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
ওদিকে যাবো?
এই যে এখানে ঢাকা দিয়ে রাখা ছিল, মা দেখাচ্ছে, দেখো এই যে ঢাকা দিয়ে রাখতে হবে, কিন্তু খোলা রাখা যাবে না। তো এই যে দেখো আমাদের ডোটা রেডি হয়ে গেছে। আর এই রেসিপিটা কিন্তু আমি কোনোদিন খাইনি, এই প্রথমবার। মানে মা হুট করে আমাকে বলল যে এরকম বড়া খেয়েছো পুঁই পাতার? আমি বলছি না, আমি তো কোনোদিন খাইনি। তো মা বললো ঠিক আছে তোমাকে খাওয়াবো। তো সেই জন্য নতুন অর্থ দেখে আমি ভিডিওটাও করলাম। আর আমি কোনোদিন যেহেতু খাইনি, আমি খুব এক্সাইটেড ছিলাম যে কেমন হবে না হবে। I think তোমরাও হয়তো খাওনি, অনেকেই আছো, বা হয়তো খেতেও পারো। তো আমায় একটু কমেন্ট করে জানিও যে কারা এই রেসিপিটা জানো।
তাকাও।
এই যে বানাচ্ছি।
তো গাইস শুনতেই পেলে সবাই ওয়েট করে বসে আছে খাওয়ার জন্য, আর আমি তো ওয়েট করে আছি কারণ আমি এটা প্রথমবার খাবো, তাই আমি একটু বেশি এক্সাইটেড। আর এই যে এদিকে দেখো বড়াগুলো পুরো ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে, ঠিক আছে, এরকম লাল লাল করেই ভাজবে। আর এর আগে এক খেপ হয়ে গেছে, সেটা ওরা খেয়ে ফেলেছে। তো এই যে দেখো, তো ফাইনালি কমপ্লিট। আর আমি তো আর থাকতে পারছি না, মানে খাবো খাবো করছি। তো তারপর আমি নিয়ে বসে পড়লাম। দেখো এই যে একটু সস দিয়ে খাচ্ছিলাম, কারণ এইসব জিনিস একটু সস দিয়ে খেতে বেশিই ভালো লাগে। আর আমি এটা প্রথমবার খেয়েছি, এটা কিন্তু খুবই সুন্দর, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। সব কিছু তো আমি দেখিয়ে দিলাম কি কি লাগে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.